আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল এক নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। যারা যারা সৃজনশীল একের ভিডিওটা দেখো নাই তারা প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিও। তো আজকে আমি তোমাদের সাথে সৃজনশীল দুই নিয়ে আলোচনা করতেছি। এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তোমরা যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও নাই, টেলিগ্রাম গ্রুপে পিডিএফ লিঙ্কগুলো দেওয়া থাকে, তোমরা সেখান থেকে এটার পিডিএফ লিঙ্কও খুব ইজিলি পেয়ে যাবা। তো আসো আমরা এগুলো সলভ করার ট্রাই করি। তো দুই নম্বর সৃজনশীলটার মধ্যে উদ্দীপকটা দেখো কি লেখা, শ্যামলবাবু তার পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাড়ির পাশে স্বল্প জমিতে টমেটো ও ফুলকপি চাষ শুরু করেন। এছাড়া বাড়ির পিছনে তার পাঁচ বছরের পুরনো আমের একটি বাগানও আছে। শ্যামলবাবু আম বাগানে যে সেচ পদ্ধতি অনুসরণ করে সফলতা লাভ করেন তার সবজি খেতে প্রয়োগ করেন, এতে সবজি বাগানে সমস্যা দেখা দেয়। তো দেখো ক নাম্বার কি, পানি সেচ কেন দেওয়া হয়, আর খ নাম্বার হচ্ছে সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি ব্যাখ্যা করো। তো আমরা উত্তরগুলো যদি দেখি, দেখো ফসলের স্বাভাবিক বৃদ্ধি এবং অধিক ফসল উৎপাদনের জন্য পানিতে সেচ দেওয়া হয়। খ নাম্বার কি, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির অন্যতম একটি প্রযুক্তি হলো সেচ দেওয়া। মাটির ধরন ও ফসল প্রকৃতি অনুযায়ী সেচ পদ্ধতি ভিন্ন হয়। যেমন বোনা ফসলের ক্ষেত্রে প্লাবন সেচ, জমি উঁচু নিচু থাকলে নালা ও বর্ডার সেচ, ফল বাগানে বৃত্তাকার সেচ, বীজতলা ও শাকসবজির ক্ষেত্রে ফোয়ারা সেচ পদ্ধতির মাধ্যমে সেচ প্রদান করা হয়। আর গ নাম্বার কি, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষে সফলতা পান তা ব্যাখ্যা করো। তো দেখো শ্যামলবাবু যে পদ্ধতি সেচ প্রয়োগ করে সফলতা পান সেটি হচ্ছে বৃত্তাকার সেচ পদ্ধতি। এই পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিয়ে যে স্থানে গাছ রয়েছে সেখানে সেচ দেওয়া হয়। বহু বর্ষী ফল গাছের গোড়ায় এ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। এ পদ্ধতিতে ফল বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কাটা হয় এবং প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। এই সেচ পদ্ধতিতে শ্যামলবাবু সমস্ত জমিতে সেচ না দিয়ে শুধু যে স্থানে আম গাছ রয়েছে সেখানেই পানি সরবরাহ করেছেন। আম বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কেটে অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কেটে প্রধান নালার সাথে সংযোগ দিয়ে তিনি পানি সেচ প্রদান করেছেন, যার কারণে তিনি সফলতা পেয়েছেন। এসে আমাদের গ নাম্বারটা। এখন আসো ঘ নাম্বার, শ্যামলবাবু কিভাবে সবজি খেতে উদ্ভূত সমস্যার সমাধান করবেন ব্যাখ্যা করো। শ্যামলবাবু কিভাবে সবজি খেতে উদ্ভূত সমস্যার সমাধান করবেন ব্যাখ্যা করো। তো দেখো শ্যামলবাবু কিভাবে সমস্যার সমাধান করতে পারে। শ্যামলবাবু সবজি খেতে বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেন। এভাবে সেচ দেওয়ার ফলে তার সবজি ক্ষেতের ক্ষতি হয়, কারণ সবজি অধিক পানি সহ্য করতে পারে না। সবজি খেতে ফোয়ারা পদ্ধতিতে সেচ দিতে হয়। বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেওয়ার ফলে সবজির গোড়ায় পানি জমে যায়, গাছের শিকড় কেটে যায় এবং গাছ হেলে যায়। এই সমস্যার সমাধানের জন্য শ্যামলবাবুকে অবিলম্বে পানি নিষ্কাশন করতে হবে। পানি নিষ্কাশনের জন্য কাঁচা নালা কেটে দিতে হবে এবং আগে যে নালা দিয়ে গাছের গোড়ায় পানি দেওয়া হতো সেটির মুখে ভাত দিয়ে বন্ধ করতে হবে।
গাছকে সোজা করে মাটিতে আবার শক্ত করে স্থাপন করতে হবে। দেন কি কি করতে হবে দেখো, শ্যামলবাবু এই ব্যবস্থা নিলে মাটিতে বায়ু চলাচল বাড়বে, গাছের মূল কার্যকরী হবে, উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি পাবে, মাটির তাপমাত্রা সহনশীল অবস্থায় ফিরে আসবে এবং মাটিতে জো ফিরে আসবে, ফলে সবজি খেতে উদ্ভূত সমস্যার সমাধান হবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় নাম হচ্ছে কৃষি উপকরণ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভিডিও পেতে একটা লাইক দাও, আবার আমার চ্যানেলটি একটা কমেন্ট করো, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। তো তুমি একটা কমেন্ট করে দিও, আমি তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি কোনো অন্যান্য বিষয়ে সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।